গ্র্যাজুয়েশান সেরেমনি অ্যাটেন্ড করতে বাট এখানে আমি এসে দেখলাম যে বাংলাদেশের পরিস্থিতি ভালো না এই জন্যই আমি এখানে এসেছি সাপোর্ট করতে আমার যে ভাই ও বোনেরা মারা গেল তাদের রক্তের যেই দাবিটা সেটা নিতে কারণ ওরা হচ্ছে আমারই ভাই আমারই বোন এখন আমার নিজের কাছেই খারাপ লাগতেছে আমি বাংলাদেশ ছেড়ে এখানে এসেছি কিন্তু বাংলাদেশের অবস্থা আমি নিজে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না আজকে চার পাঁচ দিন আমি একটা সেকেন্ড নিজেই মানে কী বলবো টেনশনের মধ্যে কাটাচ্ছি সো আমি এখানে এসেছি তাদেরকে সাপোর্ট করতে এবং এটা এখন আর জাস্ট কোটার মধ্যে লিমিটেড না উই ওয়ান্ট জাস্টিস ফর দ্য ব্লাড ফর দ্য ডেথ দ্যাট হ্যাপেন ইন মাই কান্ট্রি অ্যান্ড আই ওয়ান্ট জাস্টিস আমরা এখানে আসছি আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি আছে সেটা নাই বিচার চাইতে আমাদের একটি ডেমোক্রেটিক কান্ট্রিতে অটোকেটিক গভর্নমেন্ট রুল করছে যে গভর্নমেন্ট আমাদেরকে এখানে আমরা কতগুলো ইন্টারন্যাশনাল মানুষ আছি গত নাইনটি সিক্স আওয়ার্স ধরে আমরা বিচ্ছিন্ন আমাদের দেশ থেকে আমাদেরকে আমরা রায় আমাদের প্রজেক্ট শুরু করেছিলাম কোটা সংস্কার নিয়ে কিন্তু তারা যে রায় দিয়েছে সেটা আমাদেরকে একটি ললিপপ ধরে দিয়েছে তো সেখান থেকে আমরা এটার সুষ্ঠু বিচার চাই আমাদের শহীদদের রক্তের প্রত্যেকটি রক্তের সুষ্ঠু বিচার চাই আমার দাবিটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের প্রাণ দিতে হলো কেন মানুষ মরল কেন সেইটার জবাব আমরা চাই সরকারের থেকে আমরা কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড না এখন কোনো বিএনপি আওয়ামী লীগ করারও সময় না আমরা জাস্ট শেখ হাসিনার থেকে এই জবাবটা চাই যে আমাদের ভাই ও বোনেরা কেন শহীদ হলো কেন গভর্নমেন্ট বাংলাদেশের সাধারণ মানুষের সেফটি এনশোয়ার করতে পারে নাই পুলিশকে কে এই রাইট দিল যে তারা স্টুডেন্টদের ওপর ওপেনলি ফায়ার করবে তারা ইউনিভার্সিটির ভিতর গিয়ে ফায়ার করবে আমার মনে হচ্ছে যেটা আসলে একদম যুক্তিসঙ্গত বিষয় নিয়ে আজকে এমন একটা ঘটনা যে আমাদের বাচ্চারা আমাদের স্টুডেন্টরা কিন্তু এটা কোনো অযৌক্তিক বিষয় নিয়ে তারা মাঠে নামে তারা একটা বৈষম্যের আন্দোলন নিয়ে নামছিল বাট এতগুলো মানুষকে জীবন দিতে হয়েছে তো আমার যেটা মনে হচ্ছে যে আজকে যদি আমি না আসি এখানে তাহলে আমার নিজের বিবেকের কাছে আমি প্রশ্নবিদ্ধ থাকবো যে আমি একটা যুক্তিক বিষয় নিয়ে আমি আমার বিবেককে জাগ্রত করে নেয় আমার বিবেক আছে বলেই আজকে আমি এখানে আসছি ধন্যবাদ এখন আমাদের অস্তিত্বের লড়াই এখন আমাদের এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এখন আর কোনো কুটা নয় এখন আমাদের লাশের সাথে কোনো আপোষ নয় তাই এক দফা এক দাবি শেখ হাসিনা কবে জাবি স্টেপ হাসিনা ওই শওরা জার্মানে থেকে চলে যাক আমার দেশটা না দেশ ওখানে চলে হাতে আর আমি চাই যে আমাদের যে ভাইয়েরা রক্ত দিয়েছেন তার সত্য আমরা কিন্তু তারা নির্দিদায় কিভাবে তারা তাই বাইরের উপরে গুলি চালালো আমরা প্রতিবাদে এসেছি খুনে সরকারের পতন চাই শেখ হাসিনা সরকারের পতন চাই একটাই দাবি